এই দেখো, আজকে বাজার থেকে এনেছিলাম চাল কুমড়োর কচি কচি একদম কচি ডগা, মানে সবসময় আর পাই না, তো হঠাৎ করে পেলাম আর কি নিয়ে নিলাম। সঙ্গে নিয়ে নিলাম এক আটি লাল শাক, দুটো লেবু, মোচা, আর নিয়ে নিলাম শাপলা। আর এইগুলো দিয়ে সমস্ত কী যে খাটনির কাজ কি আর বলবো তোমাদের। আর এই দেখো, রাত্রেবেলা বসে বসে সব কেটে কুটে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। চাল কুমড়োর ডগা কেটেছি, এদিকে মোচা কেটে গুছিয়ে রাখলাম, শাপলা কেটে গুছিয়ে রাখলাম। মানে কি বলবো, এগুলো রাঁধতে গেলে সব আগের দিন রাত থেকে আমাকে প্রস্তুতি নিতে হয়। এই যে টিভি দেখতে দেখতে সব করে ফেলি, শুধু এখানেই শেষ। এই দেখো, এটা হচ্ছে গ্যাদাল পাতা। কে কে ভালো খাও বলো তো? গ্যাদাল পাতা বাটা, গ্যাদাল পাতার বড়া পেটের জন্য তো ভীষণ মহা ঔষধ। আর দশ টাকা মাত্র কচি কচি একটা আটি পেয়েছিলাম, সেটাও ঝাঁপিয়ে ঝুপিয়ে নিয়ে নিলাম। শাক পাতা মানেই মানে আমি যেখানে শাক সেখানেই আমি এত ভালোবাসি, আর ঘরে প্রচুর শাক পাতা কিনেও আনি। তো যাই হোক, এত খাটাখাটনির মধ্যেও আবার কাজও তো করতেই হবে। হঠাৎ করে ব্যারাকপুর থেকে এই ভাইটা চলে এসেছিলো, আর ভাইটা বললো, দিদি আমাকে তুমি নাক ফুটিয়ে দাও। তাই আমি বললাম ঠিক আছে। আর কি গ্যাস অফ করে ভাইটাকে বললাম যে ভাই তুমি একটা কাজ করো, তুমি চুজ করে নাও কোনটা কি করবে না করবে। তারপরে একটু ভাইকে ভালো করে ক্লিন করে একটু অবশ্য করে নিলাম, কারণ নাক তো নাক যার সেন্সিটিভ জায়গা, বাবা আর যা ব্যথা লাগে, তো ভাবলে তো আমার নিজেরই ভয় লাগে। তো যাই হোক, যথারীতি সুন্দর করে ক্লিন আপ করে একদম সুন্দর করে মাপ ঝোপ দিয়ে ভাই শুধু বলছিল, দিদি তুমি আমার একটাই রিকোয়েস্ট, তুমি এতটাই উঁচুতে করবে যাতে কেউ না দেখে আমি ছাড়া, কারণ আমার যদি মা জানে তাহলে আমায় বকবে। তখন আমি বললাম ঠিক আছে ভাই, তুই কোনো চিন্তা করিস না, আমি একদম ওপরে করেই তোকে ফুটিয়ে দেব। তো যথারীতি সুন্দর করে ভাইকে একদম ওপরে করেই ফুটিয়ে দিয়েছিলাম। আর ফোটানোর পরে ভাই বলছিল সত্যি দিদি অসাধারণ হয়েছে, আর আমার ব্যথা লাগেও নি। শুধু ভাই একটাই আমাকে রিকোয়েস্ট করেছিল, দিদি কোনো ভিডিওর মধ্যে তুমি এটা আমার অ্যাড করে দিও, একদম আমার থাম্বনেল দেবে না, তাহলে কিন্তু আমার মা তোমার ভিডিও দেখে আর আমি বুঝে যাবে যে আমি থাম্বনেল দেখে বুঝে যাবে যে আমি তোমার কাছে গেছিলাম। তো যাই হোক, যথারীতি ভাইয়ের নাক তো ফুটিয়ে দিলাম।
এদিকে এই দেখো কলমি শাক আমি বেছে রেখেছি, পরে কাটবো।
দেওয়ার পরে এই যে কলমির শাক সেগুলোও ধুয়ে কেটে গুছিয়ে রাখলাম।
তো খুব সুন্দর কলমি শাক পেয়েছিলাম, এক আটি নিয়েছিল মাত্র দশ টাকা, তো নিয়ে এসেছিলাম।
কি বলবো জানো না, কাজের ওপরে কাজ, তার মধ্যে ফ্রিজটাতে এত বরফ জমে গেছে।
তো
এবার যেহেতু আমাদের অসুখ উঠবে সেহেতু সমস্ত কিছু পয় পরিষ্কারের পালা, জানো তো, ফ্রিজটাকেও বাদ দিলাম না। দেখো কত বরফ মোটা হয়ে লেয়ার পড়েছে। আর এই দেখো বালতি ভর্তি বরফ, এর আগে এক বালতি ফেলেছি জানো, এত বরফ জমে যায়। কাজের ওপর কাজ, এত কাজ একসাথে আর পারি না, বিশ্বাস করো। এত কাজের মধ্যেও তোমাদের দেখে কি রান্না করলাম। এই যে করেছিলাম একটু থোর ভাজা, আর করেছিলাম আলু পোস্ত, আর করেছিলাম ডাল। আর কি বলতো, আমাদের তো অসুখ চলছে, সবই নিরামিষ খাবো, তার জন্য সমস্ত কিছু নিরামিষ আইটেম করেছিলাম। আর এটা হচ্ছে কাঁচা মুগ ডাল বানিয়েছিলাম, আর সাথে বানিয়েছিলাম একটু কাঁকরোল ভাজা, পাতলা পাতলা করে কেটে কাঁকরোল ভাজা। তো যাই হোক, তোমরা কিন্তু জানিয়ে যেও আমার ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো।